আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফাইল ম্যানেজারে গোপন ফটো এবং ভিডিও কীভাবে আপনি লুকিয়ে রাখবেন। তো আমাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু একটি করে ফাইল ম্যানেজার থাকে। তো সেখানে কিন্তু আপনি চাইলে আপনার গোপন ফটো এবং ভিডিও কিন্তু লুকিয়ে রাখতে পারবেন। কেউ কিন্তু আপনার এই ফটো ভিডিওগুলো সারাদিন মোবাইলে ঘাটাঘাটি করলেও কিন্তু খুঁজে পাবে না। তো কীভাবে আপনি এই গোপন ফটো এবং ভিডিও লুকিয়ে রাখবেন, তো সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটাই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিও মূল প্রয়োজন, ভিডিওটা শুরু করা যাক। তো ফাইল ম্যানেজারে আপনার গোপন ফটো এবং ভিডিও লুকিয়ে রাখার জন্য আপনি প্রথমে আপনার ফাইল ম্যানেজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো উপর দিকে দেখতে পাচ্ছেন আপনি তিনটা ফুটা, এই থ্রি লাইন্স অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও পুনরায় শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রাইভেসি ফাইল, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে যদি কোনো পাসওয়ার্ড চাই তো আপনি এখান থেকে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এখানে কিন্তু আমি আগে থেকে একটি পাসওয়ার্ড দিয়ে রেখেছিলাম, কারণ আমার এখানে কিন্তু কিছু ফটো লুকিয়ে রেখেছি। তো যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে আবারও আপনি কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এখানে আপনি উপর দিকে যাচ্ছেন এই যে অপশনটা, এখানে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে যে পাসওয়ার্ড আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ড এবং কি ফিঙ্গারপ্রিন্ট, আপনি যে পাসওয়ার্ডটা দিয়ে রাখতে পারবেন আর কি ফিঙ্গারপ্রিন্টও দিয়ে কিন্তু রাখতে পারবেন। যদি এগুলো এখান থেকে চেঞ্জ করতে চান তো আপনি চেঞ্জ করে নেবেন। তো আমি এখান থেকে একটি ফটো আপনাকে নিয়ে লিখে দেখিয়ে দেবো লুকিয়ে। তো এখানে এরকম একটি নেবে শো করবে। তো আমার ক্ষেত্রে এরকম শো করতেছে কারণ আমার এখানে কিন্তু ফটো আগে থেকে রেখেছিলাম। আপনার ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম ফটো দেখাবে না। তো না দেখালে আপনি কি বলেন এই তিনটে ফুটা, এই থ্রি লাইন্সের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনার ফাইল অ্যাড ফাইল, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস আবার শো করবে। তো এখানে আপনি দেখতে পাবেন এইচডি কার্ড এবং কি আপনার মানে স্টোরি, মানে আপনার মেমোরি কার্ড দেখাবে এবং কি আপনার মোবাইলে যে মেমোরিটা আছে সেটাও কিন্তু এখানে দেখাবে। তো আপনি যে এইচডি কার্ড থেকে নিতে চান তো আপনি এইচডি কার্ডের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে যতগুলো ফাইল আছে সমস্ত ফাইলগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে ফটো এখানে নিতে চান সেই ফটোর উপর ক্লিক করে এখানে টিকমার বসিয়ে দিবেন। টিকমার বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনি এখানে দেখতে পারবেন আপনার ওকে, এই ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার সেই ফটোটা কিন্তু এখানে অটোমেটিকলি চলে আসবে। এখান থেকে যদি আপনার চলে আসে আপনার কিন্তু ফাইল এবং কি গ্যালারি কোনো জায়গায় কিন্তু শো করবে না। তো যখন আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন, আপনি যখন গ্যালারিতে প্রবেশ করবেন তখন কিন্তু এই ফটোটা কিন্তু আপনার এই গ্যালারিতে শো করবে না, কারণ আপনি কিন্তু এই ফটোটা লক করে রেখেছেন। তো যখন আপনি দেখতে চাবেন তখন আপনি এই ফাইল ম্যানেজারে চলে আসবেন। আসার পরে আবার এখান থেকে আপনি থ্রি লাইন্সে ক্লিক করে দিবেন, আবারও প্রাইভেসি ফাইলে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে সেই ফটোটা চাইলে আপনি দেখতে পারবেন। তাছাড়া যদি আপনি আরও কোনো ফটো অ্যাড করতে চান তাহলে আবার এখানে ক্লিক করবেন, আবার আপনি এইচডি কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ফাইল থেকে নিতে চান সেই ফাইল থেকে আপনি ক্লিক করে ফটোগুলো সিলেক্ট করে এখান থেকে ওকেতে ক্লিক করে দিলে কিন্তু আপনার সমস্ত ফটো এবং ভিডিও আপনার হাইড হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওর মনে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও দেখে যদি উপকার আসে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।